Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। একটা সুন্দর সন্ধ্যের ভিডিও তোমার সাথে শেয়ার করতে চলেছি। আর আরও দেখো ওর নতুন খেলা, একবার আমার উপর থেকে হেঁটে আসছে, একবার যাচ্ছে।
কি করতে এসেছো? এ তৈরি করতে
শুনতেই পারলে আরু কি করছিল। আর এখানে আমি এই যে চা করতে চলে এসেছি, বোন ওখানে শুয়েছিল, আমি আর বোন একটুখানি বেরোবো। আমার একটা শাড়ি ড্রাই ওয়াশ করতে দেওয়া ছিল, আরুর কিছু কেনাকাটা, আর আমার একটা পায়ের অ্যাঙ্কাল লেন্থ একটুখানি ছোট হয়ে গেছে, সেটাকে একটু বড় করতে নিয়ে যাচ্ছি। তো এই গুঁড়ো দুধ দিয়ে চা খেতে এখন ভালো লাগছে, কারণ আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে, ওই জন্যে লিকুইড দুধ এনে রাখতে পারছি না, তার জন্য একটুখানি গুঁড়ো দুধ এনে রেখেছি, সেটা দিয়ে চা করে খাচ্ছি আমরা। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু চা করা হয়ে গেছে। আর আরও দেখো ও দাদা সেজেছে।
ফুলে ফুলে কোমরে হাত দাও। ডোরি ডো। আচ্ছা করো করো।
আমি দাদাই।
আচ্ছা, ও তুমি দাদাই, দাদাই কোমরে গামছা বেঁধে আছে। তো দাদাই কেরম করে নাচ করে তো দেখো।
বাল্লে বাল্লে করে দেখো, দাদা বাল্লে বাল্লে পারে।
বলে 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 বলে।
ফুলে ফুল ফুলে ফুলে করো।
ফুল
হ্যাঁ,
গড়ি গড়ি করো, আসো, দৌড়ে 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 আসো।
হ্যাঁ, ওটা তুমি এদিকে চলে আসো। গড়ি গড়ি করো,
জেনে গেছো তুমি?
একটু গড়ি গড়ি করো। গড়ি গড়ি কি তারপর?
গড়ি গড়ি মেরি কালাই
হ্যাঁ, তুমি একটু গড়ি গড়ি গান করো তো।
গলি গলি মালিয়া পাই চুলিয়া কালি কালি।
কি গান কালি বুঝি।
মম চিত্ত
বাম চিকি চিকি বাম বাম।
আরুর গান শুনতে শুনতে আমরা কিন্তু এখানে রেডি হয়ে গেছি, আর আমার চা খাওয়া হয়ে গেছে। আর এখানে যাচ্ছিলাম আরুর ওই জিনিসপত্রগুলো একটু আনতে। আর এই ব্যাগটা কিন্তু আমাকে বোন দিয়েছিল বার্থডেতে, তো কিচ্ছু আমি শেয়ার করতে পারিনি। আর যদি এই ব্যাগটা কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিও, আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। আর এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কুর্তিটা অনেকদিন পরা হয় না, এটা একটা টু পিস সেট, যাই হোক অনেকদিন পরা হয় না বলে আজকে পরলাম, বেশ ভালো লাগছে। আর আমরা সোনার দোকানে চলে এসেছি, কাকুকে দিয়ে দিয়েছি জিনিসটা, কাকু ঠিক করে দিচ্ছে। আমি বললাম আমি দিয়ে যাই, পরে এসে নিয়ে যাবো। কাকু বললো 2 মিনিট লাগবে, আমি করে দিচ্ছি। তো এই যে আমরা করে নিয়ে ফাইনালি এখন চলে যাচ্ছি কাজীপাড়ার দিকে। ওখানে একটুখানি আরুর জন্য কিছু কেনাকাটা আছে, মানে একরকম সিলেট হয় না যেগুলো লিখে আবার ডাস্টার দিয়ে মোছা যায়, সেগুলোই কিনতে যাচ্ছিলাম। তো চলো এই যে পৌঁছে গেছি মমতা বুক সেন্টারে। এখান থেকেই আমরা আগে বই টই কিনতাম। তো এখন দেখছি দোকানটা অনেকটা মানে ভালো করে সাজিয়ে রেখেছে, মানে অনেক কিছু পাওয়া যায় এখন, আগে এত কিছু পাওয়া যেত না। আর সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়, এখন দেখছি এখানে অনেক কিছু পাওয়া যায়। তো এই যে বোন দাঁড়িয়ে আছে, এই যে সেলেটটা নেওয়া হয়ে গেছে, এটা শেয়ার করতে পারলাম না, বাড়ি গিয়ে তোমাদের দেখিয়ে দেবো। আর চলে এসেছি এখানে বিছনার চাদরের দোকানে, এই যে দেখতেই পাচ্ছ, এখান থেকে স্টেলার জন্য একটা ওয়ার নিয়েছিলাম বিছানা, সেটাই নিতে এসেছিলাম। তো চলো এই যে দেখাচ্ছি, আমার মাথার সামনেটা একদম চুলটা ফাঁকা হয়ে গেছে। আর এই দেখো আমাদের কাজীপাড়ার কাজ মিটিয়ে আমরা সুধাংশু কাকুর দোকানে চলে এসেছি। কাকু বলছে, দেখতে পাচ্ছ ফুচকা ফাঁকা, ফুচকা নেই। কাকু বললো ফুচকা হবে না, এখন খালি চুরমুরটাই হবে। তো বোন বললো খাবি চুরমুর? আমি বললাম যে হ্যাঁ তাহলে চুরমুরটাই খাই। তো তার জন্য 20 টাকা বার করেছি, এক প্লেট চুরমুরের দাম 20 টাকা। একটা চুরমুর নেব, নিয়ে তারপরে খেতে খেতে বাড়ি যাব। আর আমার শাড়িটাও লন্ড্রিতে দেওয়া রয়েছে, সেটা নিয়ে যাব। বেশ অনেক দিন হয়ে গেছে, প্রায় 1.5-2 মাস হয়ে গেল। আর এই হচ্ছে গিয়ে চুরমুর, এটা খেতে কিন্তু অনেকটা পাপড়ি চাটের মতনই লাগে। তো নিয়ে নিয়েছি, এটা আলু দেওয়া নেই। তো যাই হোক, খেতে কিন্তু ওভারঅল ভালোই হয়েছিল। আর এই যে আমার শাড়িটা নিয়ে নিয়েছি, এটা কোন শাড়িটা?
এটা
এটা ওই যেদিন বরণ করতে গেছিলাম সেই শাড়িটা, সেটা সিঁদুর লেগে গেছিলো, তারপরে আমার ড্রাই ওয়াশ করা হয়নি, তো সেটাই এখন ফাইনালি আমি নিয়ে যাচ্ছি বাড়িতে। আর এই যে সেলেটটা নিয়ে এসেছি, আগে তো মানে অন্যরকম সেলেট হতো, এখন এইগুলো বেরিয়েছে, ভাবলাম এগুলোই কিনে দিই। আরু তো লিখতে এখনও পারে না, তো ওর আরুর মিমি লিখে দেবে আর ও একটুখানি দেখবে। আর এই দেখো ওখানে ফুচকা নিয়ে এসেছিলাম, ওর ফুচকাটা ভেঙে গেছে, সেটাই ও বাটিতে দিয়েছি, সেটাই খাচ্ছে। ও গরম গরম ফুচকা খেতে খুব ভালোবাসে, তার জন্যে ওকে এই যে বাটিতে দেওয়া হয়েছে। আর সেলেটের সাথে দেওয়া হয়েছিল এরকম একটা মার্কার পেন, যেটাতে লিখতে পারবে, ওর পেছনে মোছার জিনিসও আছে, আর দুটো চক ছিল। আর এখন বেজে গেছে অলমোস্ট 9:30, আমরা 8টার সময়, 8টার পরেই বেরিয়েছি। আর একটা মস্ত বড় টিকটিকি ছিল, যেটাকে দেখে আরও ভয় পাচ্ছিল। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। এই শাড়িটাই দোকানে দেওয়া ছিল ড্রাই ওয়াশ করানোর জন্য, তো সেটা কালকে আমি আর শেয়ার করতে পারিনি, ভাবলাম সকালে তোমার সাথে একটুখানি শেয়ার করে দিই। আর আমিও খুলে দেখিনি, এখনই দেখছি, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর আরু মোটেই ভিডিওটা করতে দিচ্ছিল না কালকে, তো ভাবলাম সকালে করবো, সকালেও করতে দিচ্ছিল না, এরপরে শুয়ে পড়ছিল। তো ওভারঅল অনেকটা পরিষ্কার হয়েছে। তো যাই হোক, এটা আমার খুব পছন্দের একটা শাড়ি। তো এবারে ভিডিওটা এখানেই শেষ, টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।